সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা কক্সবাজার জেলার চকরিয়া পৌরসভায় এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে গ্রামীণ পরিবেশে বসবাসের জন্য বাড়ি খুঁজতেছেন কম দামের মধ্যে, কম মূল্যের মধ্যে, আজকে তাদের জন্য চকরিয়া পৌরসভায় পাঁচ শতাংশ জমিসহ একটি সেমি পাকা বাড়ির ভিডিও নিয়ে এসেছি। মাত্র তিরিশ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যেই মালিকপক্ষ এই বাড়িটি বিক্রি করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বাড়িটির সামনের সাইড। বর্তমানে এই বাড়িতে মালিকপক্ষ নিজে বসবাস করেন। মোট পাঁচ শতাংশ জমি, অর্থাৎ আড়াই ঘন্টা জমি। একদম গ্রামীণ পরিবেশে বাড়িটির অবস্থান। চতুর্দিকে বাউন্ডারি করা, নিষ্কণ্টক নির্ভেজাল। যেহেতু চকরিয়া পৌরসভা এলাকায় এই বাড়িটির অবস্থান, সেহেতু এই বাড়িটির আশেপাশে স্কুল, মাদ্রাসা, মসজিদ, মুক্তব সহ বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, হাট বাজারও রয়েছে। এক কথায় আপনারা যারা কক্সবাজার চকরিয়া পৌরসভায় নিরিবিলি মনোরম পরিবেশে, নিরিবিলি গ্রামীণ পরিবেশে বসবাসের জন্য নিষ্কণ্টক নির্ভেজাল বাড়ি খুঁজতেছেন কম দামের মধ্যে, তাদের জন্য এই বাড়িটি খুবই উপযোগী। দেখুন আপনারা, আপনারা চাইলে এখানে বিল্ডিং করতে পারবেন, যেহেতু বাউন্ডারি করা কক্সবাজার চকরিয়া পৌরসভার মধ্যে বাড়িটির অবস্থান, সেহেতু এখানে আপনারা চাইলে বিল্ডিং করতে পারবেন। দেখুন আপনারা, একদম বাউন্ডারি করা, নিষ্কণ্টক নির্ভেজাল। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার কক্সবাজার চকরিয়া পৌরসভা সহ কক্সবাজার সমুদ্র সৈকত সহ কক্সবাজার জেলার বিভিন্ন এলাকায়, বিভিন্ন উপজেলায়, বিভিন্ন লোকেশানে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো বাড়ি, অনেকগুলো জমিসহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশন আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রির প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। আজকের এই বাড়িটি সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।